Football ইতিহাসে অনেক কিংবদন্তি খেলোয়াড়ের নাম রয়েছে, তবে লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা এক অনন্য অধ্যায়। তাদের এই দ্বৈরথ শুধুমাত্র মাঠের পারফরমেন্সে সীমাবদ্ধ ছিল না, এটি ফুটবল প্রেমীদের আবেগ, ক্লাবের গৌরব এবং ব্যক্তিগত অর্জনের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। ক্রিশ্চিয়ানো রোনালদো পর্তুগালের মাদেইরায় জন্মগ্রহণ করেন এবং স্পোর্টিং সিপি থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেন। তার গতি, শক্তি এবং গোল করার ক্ষমতা তাকে দ্রুতই বিশ্বমঞ্চে পরিচিত করে তোলে। অন্যদিকে লিওনেল মেসি আর্জেন্টিনার রোসারিওতে জন্মগ্রহণ করেন এবং বার্সেলোনার লা মাসিয়া একাডেমিতে প্রশিক্ষণ নেন। তার ড্রিবলিং, ভিশন এবং গোল করার দক্ষতা তাকে দ্রুতই বার্সেলোনার মূল দলে স্থান করে দেয়। 2008 সালে রোনালদো তার প্রথম ব্যালন ডিওর জেতেন, যা এই দ্বৈরথের সূচনা করে। পরবর্তী বছরগুলোতে মেসি ও রোনালদো এই পুরস্কারটি নিজেদের মধ্যে ভাগ করে নেন, যা ফুটবল ইতিহাসে একটি বিরল ঘটনা। 2009 সালে রোনালদো রিয়াল মাদ্রিদে যোগ দেন এবং তখন থেকে লা লিগায় মেসি ও রোনালদোর মুখোমুখি লড়াই শুরু হয়। এই সময়কালে তারা একে অপরের বিরুদ্ধে অসংখ্য ম্যাচ খেলেন, যা ফুটবল প্রেমীদের জন্য ছিল এক অনন্য অভিজ্ঞতা। লা লিগায় মেসির গোল 474, যেখানে রোনালদোর গোল 311। চ্যাম্পিয়ন্স লিগে রোনালদোর গোল 140, যেখানে মেসির গোল 129। ব্যালন ডি'অর মেসি জিতেছেন আটবার, রোনালদো পাঁচ। আন্তর্জাতিক ট্রফি মেসি জিতেছেন কোপা আমেরিকা এবং বিশ্বকাপ। রোনালদো জিতেছেন ইউরো এবং নেশনস লিগ। মেসি সাধারণত ভদ্র, নম্র, বিনীত স্বভাবের জন্য পরিচিত, যেখানে রোনালদো আত্মবিশ্বাসী ও প্রতিযোগিতামূলক মনোভাবের জন্য পরিচিত। এই পার্থক্য তাদের ভক্তদের মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করে। মিডিয়া ও ভক্তরা এই দ্বৈরথকে আরও উজ্জ্বল করে তোলে। সোশ্যাল মিডিয়ায় মেসি রোনালদোর ভক্তদের মধ্যে বিতর্ক, পরিসংখ্যান বিশ্লেষণ এবং স্মরণীয় মুহূর্তগুলি শেয়ার করা হয়, যা এই প্রতিদ্বন্দ্বিতাকে আরও জনপ্রিয় করে তোলে। বর্তমানে মেসি ইন্টার মায়ামিতে এবং রোনালদো আল নাসরে খেলছেন। যদিও তারা ইউরোপীয় ফুটবল থেকে সরে এসেছেন, তাদের প্রতিদ্বন্দ্বিতা এখনও ফুটবল প্রেমীদের মনে জীবন্ত। মেসি রোনালদো দ্বৈরথ ফুটবল ইতিহাসে এক স্বর্ণযুগের প্রতীক। তাদের প্রতিদ্বন্দ্বিতা শুধুমাত্র মাঠে সীমাবদ্ধ ছিল না, এটি ফুটবল প্রেমীদের আবেগ, ক্লাবের গৌরব এবং ব্যক্তিগত অর্জনের প্রতীক হয়ে উঠেছিল।